Hello guys, good morning. কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমি একদমই ভালো নেই। শরীর কতদিন হয়ে গেল বলো তো, এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে। তার মধ্যে আবার আজকে কি হয়েছে জানো? আজকে হচ্ছে মহালয়ার আগের দিনের কথা বলছি। এটা হয়েছে মহালয়ার দিন। আর যেদিন আমি লাইভ করে এলাম সেদিন রাত্রিবেলা পুরো আমাদের ঘরে জল ঢুকে পুরো বন্যা হয়ে গেছিলো। তো সেই ভিডিওটা তোমাদের নিতে পারিনি, কেন এতটাই জল জমে গেছিলো। আর সেই বৃষ্টি, মানে বৃষ্টির জল আর কলের জল সব একসাথে আমার ঘরে ঢুকে পড়েছে। তার জন্য আমার আরও শরীর খারাপ হয়ে গেছে। সারা রাত বৃষ্টির জলে আর এই যে কলের জলে ভিজে শুয়েছি। তো দেখতে পাচ্ছ যে আমি আজকে তোমাদের রিকোয়েস্টেড ভ্লগ নিয়ে এসেছি। তোমরা অনেক দিন ধরে চেয়েছিলে যে বৌদি একটা এরকম ভ্লগ পোস্ট করো, যেগুলো রিকোয়েস্টেড, মানে যেগুলো রিকোয়েস্টেডের মধ্যেই পড়ে। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। কিন্তু তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা এইটা আমার শুধু এরকম বাতিং ভ্লগ দেখতে পাচ্ছ। তোমরা যদি ফ্রন্ট বাতিং ভ্লগ দেখতে চাও, মানে একদম ফুল বাতিং ভ্লগ, তার জন্য তোমাদের অবশ্যই ডায়মন্ড, ঠিক আছে, ডায়মন্ড মেম্বারশিপ নিয়ে নিতে হবে। তো তোমরা যদি ডায়মন্ড মেম্বারশিপ নাও তাহলে ওখানেই পেয়ে যাবে আমার বাতিং ব্লগের ফুল ফুল ভিডিও, ঠিক আছে। তো যাই হোক, যারা যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তোমরা চটপট করে মেম্বারশিপ নিয়ে নাও। তো বন্ধুরা, আজকের মতন আমি এখানে ভিডিওটা এন্ড করছি। আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইবের পাশে পাশে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে আমি যখনই কিছু পোস্ট করব, আপলোড করব আমার চ্যানেলে, তোমাদের কাছে তুরন্ত নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো, অনেক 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 শেয়ার করো ভিডিওটা, আর ভালোবাসা দিও, এরকমভাবেই সাপোর্ট করে যেও। আমি তোমাদের সাপোর্টে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই। আর যারা মেম্বারশিপ নাওনি তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবে, ঠিক আছে? ওখানে ফুল বাতিং ভ্লগ আপলোডেড।